আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খড় বা ঘাস কাটার চায়না মেশিন। যে মেশিন দেখছেন, এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় সাতশো থেকে আটশো কেজি খড় এবং নয়শো থেকে এক হাজার কেজি কাঁচা ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা অনেক হেভি মেশিন। এটা চাকা লাগানোর কারণে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নিতে পারবেন এবং এই মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। মেশিনে যদি কোনো প্রবলেম হয়, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে মেশিনটা সার্ভিস করে দিয়ে আসবে। এই মেশিনটাতে চারটা ব্লেড থাকার কারণে এটা আপনার খুব সহজে এবং অতি তাড়াতাড়ি আপনারা খ্যার বা ঘাস কাটতে পারবেন। এটা যে রোলার আছে, রোলারের কারণে আপনার খ্যার অটোমেটিক টেনে নেবে। যে ব্লেডগুলো দেখতেছেন, এটা হচ্ছে কার্বন স্টিল ব্লেড। ব্লেডটা আপনার এসএস এর ব্লেড লাগানো আছে। যে ব্লেড দেখতেছেন চারটা এসএস এর, এবং যেটা সাইডে ব্লেড লাগানো আছে ওটা carbon steel blade. S S blade লাগানোর কারণে আপনারা এই ব্লেডটা দীর্ঘস্থায়ী হয় এবং ব্লেডটা জং ধরার কোনো ভয় থাকে না। আর পিনিয়ামগুলো দেখেন, ছোট ছোট পিনিয়াম, অনেক হেভি পিনিয়াম দেওয়া আছে। অরিজিনাল চায়না মেশিন আমাদের এটা। অনেকে আছে আপনার বাংলাদেশে স্টিল আপনার বডি তৈরি করে বানায়, কম দামে বিক্রি করে। আপনারা এগুলা প্রতারণা হতে সাবধান থাকবেন। আর আমাদের যে মোটর, এই মোটরে সাড়ে তিন হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং মোটরের সাথে ডিজিটাল ডিসপ্লে লাগানো আছে। ডিসপ্লে আপনার ভোল্ট কতটুক কারেন্টে ভোল্ট আছে আপনি এটুকু এটা দেখতে পারবেন এই মেশিনটা দিয়ে। এবং যে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা হলো মাইল স্টিলের প্রিমিয়াম, এটা আপনার সহজে ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না। আর এবার এখানে যে দেখেন, ছোট বড় করার জন্য খ্যার যখন আপনি ছোট বড় করবেন, এখানে গিয়ার চেঞ্জ করে ছোট বড় করতে পারবেন। এটা হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসে এসে দেখে মেশিন ক্রয় করতে পারবেন, অথবা আমাদের যেখানে ডিলার আছে ডিলারদের কাছ থেকে আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন।